নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম ভারতীয় রেলওয়েতে প্রচুর কর্মী নিয়োগ করা হবে এবং এবার শূন্যপদ রয়েছে 1,30,000। তো কেন্দ্রীয় সরকারের বড় বড় চাকরির খবর যখন অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হয় তার ঠিক আগেই কিন্তু এমপ্লয়মেন্ট নিউজের পোর্টালে কিন্তু দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন employmentnews.gov.in, এটি একটি ভারত সরকারের সংবাদ মাধ্যম এবং জানানো হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2019 থেকে 1 মার্চ 2019-এর এমপ্লয়মেন্ট নিউজে জানানো হচ্ছে Government of India Ministry of রেলওয়েজের তরফ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটাকে অবশ্যই ছোট্ট একটি লাইক করবেন এবং পাশের বন্ধুকে শেয়ার করবেন। আপনাদের লাইক এবং শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে প্রচুর প্রচুর উৎসাহিত করে। এবং আপনাদের এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার আছে, সেটা হচ্ছে এবার কিন্তু দুটি ক্ষেত্রে নিয়োগ করা হবে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নিয়োগ করা হবে এবং রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে নিয়োগ করা হবে। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে নোটিফিকেশানগুলো আসবে সেটা হচ্ছে CN number 01/2019, CN number 02/2019 এবং CN 03/2019। এবং এই তিনটি যে নিয়োগ করা হবে এইগুলো কিন্তু নন টেকনিক্যাল পোস্ট এবং বাকি যেটা রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে নিয়োগ করা হবে এবং এটি কিন্তু নিয়োগ করা হবে লেভেল 1 পোস্টে এবং এর নোটিফিকেশান বেরোবে RRC 01/2019, এই নোটিফিকেশান কিন্তু বেরোবে। তো দেখতে পাচ্ছেন RRB 1 CN number 1, সেখানে রয়েছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি বা NTPC এবং তারপর রয়েছে RRB CN 02/2019, সেখানে কিন্তু রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ এবং তার ঠিক নিচে রয়েছে RRB CN number 03/2019, এখানে কিন্তু রয়েছে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি এবং তার ঠিক নিচেই রয়েছে 4 নম্বরে RRC 01/2019। তো এতকাল ধরে রেলওয়ের যে গ্রুপ ডি পোস্ট নিয়োগ করা হচ্ছিল সেগুলো কিন্তু আরআরবির মাধ্যমে নিয়োগ করা হচ্ছিল। এবার বলা হচ্ছে RRC অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট সেলসের মাধ্যমে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হবে। তো প্রথমে যেটা রয়েছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, তারপর রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ এবং তারপর রয়েছে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি। তো এই তিনটি যে ক্ষেত্রে নিয়োগ করা হবে মোট শূন্যপদ রয়েছে 30,000 এবং বাকি যে গ্রুপ ডি লেভেলের নিয়োগ করা হবে সেখানে মোট শূন্যপদ রয়েছে 1 লক্ষ। তো বুঝতে পারলেন বন্ধুরা, নন টেকনিক্যাল পোস্টের জন্য 30,000 ভ্যাকান্সি রয়েছে, তার মধ্যেও তিনটি ভাগ রয়েছে এবং লেভেল 1 বা গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে 1 লক্ষ শূন্যপদ রয়েছে। তো সবথেকে বেশি শূন্যপদ কিসে রয়েছে? লেভেল 1 বা গ্রুপ ডি পোস্টে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির মধ্যে কোন কোন পোস্ট রয়েছে: junior clerk cum typist, accounts clerk cum typist, trains clerk, commercial cum ticket clerk, traffic assistant এবং তারপর রয়েছে Goods guard, senior commercial cum ticket clerk, senior clerk cum typist, junior account assistant cum typist এবং কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। এবং তারপর রয়েছে স্টেশন মাস্টার, এই সমস্ত পদে কিন্তু নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির মধ্যে রয়েছে, এই সমস্ত পোস্টে নিয়োগ করা হবে নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে। তারপর রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ, এখানে রয়েছে staff nurse, health and malaria inspector, তারপর ফার্মাসিস্ট, ইজিসি টেকনিশিয়ান, তারপর ল্যাব অ্যাসিস্ট্যান্ট, তারপর ল্যাব সুপারিনটেন্ডেন্ট, এইরকম বিভিন্ন পোস্ট রয়েছে। এবং তারপর রয়েছে দেখতে পাচ্ছেন মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি, যেখানে stenographer, chief law assistant, junior translator Hindi, এই সমস্ত পদে নিয়োগ করা হবে। এবং তারপর গুরুত্বপূর্ণ একটি পোস্ট, সেটা হচ্ছে লেভেল 1 বা গ্রুপ ডি পোস্ট, সেখানে আপনাদের নিয়োগ করা হবে track maintainer grade 4, helper assistant in various technical department, যেরকম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল এবং S&T ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে হেল্পার অথবা অ্যাসিস্ট্যান্ট পদে। তারপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট পয়েন্টসম্যান এবং তারপর রয়েছে level 1 post in other department. এই রকম বিভিন্ন লেভেল 1 বা গ্রুপ ডি পোস্টে কিন্তু নিয়োগ করা হবে এবং টোটাল শূন্যপদ রয়েছে 1 লক্ষ। আগে যে নিয়োগটা বেরিয়েছিল 2018 সালে, সেই নিয়োগের প্রক্রিয়া কিন্তু এখনও চলছে, এখনও রেজাল্ট দেয়নি এবং তার শূন্যপদ কত ছিল 62,907 এবং এবার যে শূন্যপদ রয়েছে 1 লক্ষ শূন্যপদ রয়েছে। তো আগের বছর যে শূন্যপদ ছিল 62,907, তার থেকেও কিন্তু বড় শূন্যপদে আবার গ্রুপ ডিতে নিয়োগ করা হচ্ছে। তো রেলওয়ে গ্রুপ ডি চাকরির আবার একটি বড় সুযোগ রয়েছে এবং আপনাদের জানানো হচ্ছে বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে শীঘ্রই অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হবে, ডিটেল নোটিফিকেশান জারি করা হবে। যখনই নোটিফিকেশান জারি করা হবে শীঘ্রই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো এবং সেখানে বিস্তারিতভাবে আলোচনা করব এই সংক্রান্ত বিভিন্ন নিয়োগগুলি নিয়ে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলো সবার প্রথমে জানার জন্য। আজকের মতো ছিল এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।